বিদ্যালয়ের পাঠরত তেরো থেকে পনেরো বছর বয়সী ফুটবল শিক্ষার্থীদের নিয়ে বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করল অপরূপ চক্রবর্তী ফুটবল স্কুল। বাংলার প্রায় একশোটি বিদ্যালয় থেকে এক লক্ষ ছাত্রছাত্রীদের নিয়ে বিশেষ টুর্নামেন্ট ও প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। প্রথমে পঁচিশ জন ফুটবলার নিয়ে অনূর্ধ্ব তেরো এলিট দল গঠন করা হয়। একেবারে বিদ্যালয় স্তর থেকে শিক্ষার্থীদের খেলাধুলায় বিশেষ প্রশিক্ষণ দিয়ে আগামী দিনে ফুটবলের মান উন্নয়ন ঘটানোই লক্ষ্য বলে জানা গিয়েছে। আয়োজক আইএফএর ফুটবল কমিটির টেকনিক্যাল ডিরেক্টর অপরূপ চক্রবর্তী তিনি জানান, এই ফুটবল প্রশিক্ষণ শুরু হলে আগামী দিনে বাংলায় খেলার প্রসার বাড়বে, পাশাপাশি জেলায় জেলায় এর প্রসার ঘটবে সহজেই।
প্রত্যেক যেরকম ইন্টার স্কুল নয়, এটা ইন্টার স্কুল কদিন করতে পারবো আমরা? আমাদের ধরুন হোম ম্যাচ হলো এ, আমরা বিতে খেলতে নিয়ে যাচ্ছি, ওই ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি কটা সরকারি স্কুলের আছে বা তাদের অভিভাবকদের আছে বা এই ডিস্ট্রিক্টে আমরা কি করে ধরবো তাদের?
পরিকাঠামো মানে এটা কি তাহলে
এটা কীভাবে ইউটিলাইজ করছি আমরা? স্ট্রাকচারটা এমন করে করা হয়েছে যে five A versus five B খেলবে। দুটো জিনিস, এক তারা প্রথমে ইন্টারেস্ট শুরু হবে যে তারা ফুটবলটা কী সেটা খেলছে, এবং ইন্ট্রা স্কুল যেটা বলি ইন্টার হাউস তারপরে হবে, তারপরে ইন্টার ইন্টার হচ্ছে যখন তারা জানবে যে তারা একটা পর্যায়ে পৌঁছে গেছে, সে আন্ডার টুয়েলভ চ্যাম্পিয়ন হয়েছে। আজকে মেদিনীপুরের দশটা স্কুল একটা জোন ভাগ করলাম, চ্যাম্পিয়ন হলো, আরেকটা জোন দশটা স্কুল, তখন আমরা ইন্টার স্কুল করব। কারণ ইন্টার স্কুল মানে তো আমরা লিগ করতে পারবো না, নকআউট হবে, যেটা হচ্ছে। এই কনসেপ্টটা নতুন একটাই যে আমরা লিগ করব প্রথমে, একদম মানে ম্যাক্রো নয়, মাইক্রো, একদম জেলা স্তরেও না, এক একটা স্কুলকে আমরা ভাঙছি, এক একটা স্কুলকে এক একটা ক্লাসকে ভেঙে সেকশনে আনছি, সেকশন ওয়াইজ খেলছে ওরা, মানে five A versus five B, এটা তো জেলা স্তর টুর্নামেন্ট নয়, এটা স্কুলের intra intra class tournament.
মানে জেলা স্তরে, জেলা স্তরে।
So intra class যদি খেলে, নেক্সট লেভেলটা হচ্ছে তারা সেভেন ভার্সেস এইট খেলবে, একেবারেই তাই।
সেখান থেকে আপনার নজরদারি থাকবে।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।